আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অনেকেই বিভিন্ন জাতের ঘাসের কাটিং অর্ডার করে থাকেন। অনেকে দেখতে চান আমরা কী রকম ঘাসের কাটিং কাস্টমারকে দিয়ে থাকি, খামারিদেরকে দিয়ে থাকি। আজকে আমি সরাসরি দেখাতে নিয়ে আসলাম আমাদের আজকে কিছু জারা ঘাস প্রস্তুত করা প্রস্তুত করা হচ্ছে দেশের বিভিন্ন খামারিদের জন্য। এগুলো আজকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হবে। মূলত দেখতে পাচ্ছেন এই দিক থেকে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এই কাটিংগুলো একেবারেই পরিক্রম, এই কাটিংগুলো একবার পক্ক মানের কাটিং, যা রোপণের পর একশো পার্সেন্ট জার্মিনেশন হবে। আমাদের আজকে বিভিন্ন জেলা থেকে বেশ কয়েক হাজার কাটিংয়ের অর্ডার হয়েছে। আমি যদি আপনাদেরকে কাটিংগুলো দেখাই, যারা আপনারা ঘাসের কাটিং ভালো মানের কাটিং চেনেন তারা দেখে অবশ্যই বুঝতে পারবেন এই ঘাসের কাটিংগুলো কী মানের এবং কি এই ঘাসের থেকে যে চারা বের হবে সেগুলো জার্মিনেশন কীরকম হবে। আমাদের প্রায় সব কাটিং মোটা এবং কি পরিপুষ্ট মানের কাটিং রয়েছে। আপনারা চাইলেই আমরা আপনাদেরকে এই সমস্ত কাটিংয়ে বর্তমানে ডেলিভারি দিতেছি। তাই আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি ওই কাটিং কাটিংয়ের মান কীরকম হবে। এই কাটিংগুলো যখন আপনি রোপণ করবেন, দেখতে পাচ্ছেন আমার হাতে, এই কাটিংগুলো যখন আপনি রোপণ করবেন, রোপণের চার থেকে সাত দিন, সর্বোচ্চ দশ দিনের ভেতরে সবগুলো কাটিংয়ের এই চারা বের হয়ে আসবে। আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসে এই ঘাসের কাটিংগুলো কাটিংগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, সৈয়দপুর নীলফামারী থেকে আমাদের এখানে খুবই নিকটে আমাদের এই ঘাসের প্রজেক্ট। এছাড়া আমরা ভুট্টার সাইলেজ তৈরি করি, সাইলেজের প্রজেক্ট এখানে রয়েছে। আমার নাম মোহাম্মদ সেলিম কবির শাহ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।